আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা ভালো আছেন নি?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জিও ভালো আছি। আপা একটা তথ্য জানতাম আসলাম আপনার খানটা থেকে।
জি বলুন, কি তথ্য জানতে চাচ্ছেন স্যার?
এখন তো আমি বেটি মানুষের একটু ডরাই বেশ, আমি মহিলা মানুষের একটু ডরাই বেশ, এরা বুঝেন কম।
জি জি। আচ্ছা, কি ব্যাপার একটু বলবেন আমাকে?
ওই তখন আপনি বুঝবানি জিনিসটা, আমি তখন চিন্তা করি আর।
আচ্ছা, আপনি যেহেতু এখানে ফোন করেছেন, এখন আমাকে তো জানাতে হচ্ছে আপনাকে তথ্যটা।
জিও এখন বেটা মানুষের ধরলে তো একটু মাতিলাম, মানে এখন আপনার কাছে তো আপনি বুঝবানি জিনিসটা। আচ্ছা যাই হোক, এরপরে।
আচ্ছা, আপনি আমাকে বলেন, আমি যদি না হয় তাহলে আমাদের ইন্টারনেটের ব্যাপারে জানতে চাচ্ছেন?
জি না, জি না,
ইন্টারনেটের ব্যাপারে না?
জি না,
আচ্ছা, তাহলে কি ব্যাপারে বলেন?
ও ইন্টারনেটের ওলা আর কি। এখন কত হয়েছে কি বাবা, আমার ভাই এখন আছে বিদেশ থাকা নাকি, বুঝছেন নি?
জি।
এখন টাইম বিদেশ আইবার সময় মানে অনেক টাকা উকা খরচ করিয়া গেছেন, এরপরও মানে গিয়ালে কইছে মোবাইল একটা দিবা, গিয়ালে মোবাইল দিছেন, বুঝছেন নি? এখন মোবাইল দিছেন, এখন মোবাইল ওটা নোকিয়া 95 না কত যে মোটা এগু দিছেন।
আচ্ছা,
এখন জি এখন গো বইন এগু দিয়ে কইছিলাম ফটো পাঠাইতাম বিদেশ, এখন ভাইয়ে কইছেন অত দামি মোবাইল দিলাম তোরে, এখন একটা ফটো টু তুলিয়া দিয়ে, এখন ফটো তুলিয়া গো বইন আমি কোনটা টিপা মারান আমি কইতে পারি না।
সেট দিয়েছে আপনাকে। আচ্ছা আচ্ছা
এখন আমি কিলা কিলা করতাম, কোনটা টিপা মারতাম তুমি কইয়া দাও।
আচ্ছা, ওটার কথাই কিন্তু বলা হয়েছে, আমি কিন্তু সেটাই বলেছি আপনাকে, ইন্টারনেট আপনার চালু করতে হবে। আপনার নোকিয়ার কোন সেট ব্যবহার করেন?
ও বইন ওই তো নোকিয়া 95 95
নোকিয়া
95 95 না কিতা 95 95।
N95?
Jio Jio N Jio জিও জিও।
N আছে। আচ্ছা
আপনার আইডিয়া ভালো আছে, আসলে আমি মনে করছি আপনি বুঝতেন না, এখন থেকে আপনি বুঝবেন। ও জি
আচ্ছা, তো আপনি যে এর আগে আমাদেরকে ফোন করেছিলেন তখন আপনাকে কি বলা হয়েছিল এই ব্যাপারটা, যে আপনাকে কি করতে হবে, মোবাইল সেট অন অফ করে আপনার নাম্বার থেকে ফোন করতে হবে, এগুলো কিছু বলা হয়েছিল?
জি না গো বইনি, গান তো হয়েছে না।
আচ্ছা, আপনাকে যেটা করতে হবে, আপনার এখন আমার এখান থেকে লাইনটা কেটে দিয়ে আপনার মোবাইল সেটটা বেশ কয়েকবার অফ অন করতে হবে, অফ করতে হবে আর অন করতে হবে। অফ অন করার পর
এখন এখন অত দামি সেট গো বইন, এখন ফোন করলে নি নষ্ট হয়ে যায়, আমি চিন্তা করি পাই না। আমি তো এখন ডরাইয়া চার্জও লাগাই না, 2 দিন হয়েছে চার্জ দেই না ডরাই, এখন আস্তা দিক ফুটি যায়।
চার্জ না দিলে তো ফোনে চার্জ না থাকলে আপনি ব্যবহার করবেন কিভাবে?
এখন এখন আমি ডরাই আর যদি ফুটি যায়, অত দামি কইছ এগু হেফাজতে রাখতাম। এখন কভার এগু লাগাইছি বড়, এগু কভার হয় না, কভার পাইছিও না তুকাইয়া, বহুত ঘুরিছি, পাক্কা টেকা গেছে।
আচ্ছা, আপনার কিন্তু সিম খোলার কথা বলিনি, আমি শুধু বলেছি মোবাইল সেটটা একবার অফ করে আবার অন করে নেবেন।
আচ্ছা এই কিমান অফ করলাম গো বইন, এখন কত হইল গিয়া আমি তো চিন্তা করি আর অফ করলে নি অন করলে নি সুইচ টুইচ ভাঙ্গি যায়, আর নাইলে আর যদি অন হয় না, ওই তো বাতিলি মাইল টকা কইরা নানি, বাতিলি মাইল টকা কইরা নানি আপনি।
হ্যালো,
জি, আমি বুঝতে পেরেছি ব্যাপারটা। এখন আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, আপনাকে এটা করতে হবে, এভাবে করা ছাড়া চলবে না।
এখন আমার মোবাইল নষ্ট হইব না, আমি ওখান কইয়ার গো বইন, তুমি তোমার তো আমি পাইতাম না।
তাহলে স্যার আপনি আমাদের অফিসে চলে আসেন, হাতে হাতে আমরা করে দিই।
ও এক বিপদ আপনি কইলা গো বইন। বইন আমার একটা হইছে গাড়ি ঘোড়া দরকার, একটা হইছে বহুত দূরে যাওয়া লাগে। এরপরে হইছে কি অফিসে গেলে তো এখন আপনারা আমি বুঝাইতাম পারছি, এখন হি বেটারে তো বুঝাইতে পারতাম না। সেই কইব সিটি এখান লেখো কিটা কিটি ওটা শুনলাম বেড়াতেরা। এখন গো বইন তুমি আমার কথা শুনো, মোবাইল যদি নষ্ট হয় তোমার তো আমি পাইতাম না। তুমি তো কইলা যে অফ করতাম অন করতাম, তুমি যদি গ্যারান্টি নেও যে আমার এগু নষ্ট হইতো না, আমি অফ অন করমু করি আমার এগু।
না সেটা না, এখন ব্যাপার হচ্ছে আপনার মোবাইল অন্য কারণে বন্ধ হতে পারে। এখন পর্যন্ত কোনো মোবাইল অফ অন করার কারণে পৃথিবীতে কোনো মোবাইল নষ্ট হয়নি। এখন আপনার ফোনটা যে ধরেন অফ অন করলেন, এর মধ্যে নষ্ট হলো, নষ্ট হবে আপনার অন্য কারণে, কিন্তু আপনি বলবেন অফ অন করার কারণে হয়েছে, তাহলে সেটা তো অন্য ব্যাপার।
ও আচ্ছা,
তো এখন আপনি যেটা করতে পারেন যে আমাদের অফিসে আসতে পারেন। আপনি যদি ছবি পাঠানোর চিন্তা আপনার আসে তাহলে তো আপনি অফিসে আসতে পারেন, আর যদি মনে হয় যে আপনি এটা বাদ দিতে চাচ্ছেন তাহলে বাদ দিতে পারেন। আর একটা ব্যাপার একটু জানিয়ে দিই যে আপনার মোবাইল থেকে আপনি যে বিদেশে যে ছবি পাঠাবেন, এখন কোন দেশে পাঠাবেন সেটাও নির্ভর করে, সব দেশে কিন্তু ছবি যাবে না, এবং ওই দেশের কোন ফোন ব্যবহার করে সেটাও নির্ভর করতে হবে।
ও এখান কইলা গো বইন, ইন্না লিল্লাহি। তে এখন কইলা রে গো বইন, এখন কিতা অত টাকা দিয়ে মোবাইল ফাটাইয়া এখন সারা সমান হয়ে গেল না কিতা? তোমার তার লগে ওইটা কিছু বুঝবাই না আসলে, গ্রামীণ ফোনের গ্রামীণ নানি হয়তো গ্রামীণ ওইটা কিছু বুঝাই না। আচ্ছা এখন আমার সহজ পদ্ধতি কও, এখন আমি কিতা বন্ধ করিলে খুলিলে কিতা হয়ে যাব নি?
জি না, বন্ধ করলে খুললে হবে না, আরো অনেক কাজ আছে, সেগুলো করতে হবে।
এখন আমি কোনটা ঠিক আনতাম কওসাইন?
একটা টিপ মারলে তো হবে না স্যার, এত সহজ না এটা। আমি কিন্তু প্রথম থেকে বলছি এটা এত সহজ না, আপনাকে একটা টিপ দিলেই হবে না।
ও আসলে রে গো বইন, আসলে মনে হয় তুমি বুঝছো না, আমি আসলে
আমি বুঝেছি স্যার, আমি ব্যাপারটা বুঝেছি, আমার সবকিছু বোঝা হয়েছে।
কোনো
এখন আপনার জন্য এটা কঠিন হয়ে যাচ্ছে, আপনি হয়তো এটা বুঝলে সমস্যা হচ্ছে, তাহলে আপনি অন্য কাউকে দিলে আমি তাকে এটা বুঝিয়ে বলতে পারবো, ঠিক আছে?
এখন গো বইন,
কারণ আপনি কিসের ব্যবহার করেন কি না করেন সবকিছু রিপোর্ট কিন্তু আমি আগে থেকেই বলতে পেরেছি আপনাকে, আপনি কি চাচ্ছেন সেটাও বলতে পেরেছি।
এখন গো বইন আপনার মা শুনি আমার ভালো লাগছে, আপনি খুব ভদ্র সুন্দর করে মাতন। এখন গ্রামীণ ইটা শুনছি বুঝি গাইলা গাইলি করেন মানুষরে,
কি ব্যাপারে,
ওই তো তা বুঝি তা ফোন করে গাইলাইন মানুষে।
কি কারণে?
একগে ফোন করছে আমার লাস্টে কত নাম্বার, ওকে ফোন করে গাইলাই গো বইন, মোবাইল লইয়াও বিপদে পড়ছি।
ওই অন্য একটা গ্রামীণ নাম্বার থেকে আপনাকে এটা বলে, কিছু বলে,
জিও আমার গাইলাই, জিও গাইলাই কয় মোবাইলকো ফালা, মোবাইল ফালানি শিক্ষক খান থেকে এই সেই কথা গাইলাই গো বইন। আমি তো বড়
ওটা হয়তো পরিচিত কেউ হতে পারে আপনার।
পরিচিত রে গো বইন, পরিচয় দে না। আমি কইলাম রে বাবা ভাই তোর ফাও ধরে কইয়া আমার পরিচয় খান দে রে, আমার সাতাইস না, রাত 12টা 1টা পর্যন্ত আমার সাতায়।
পরিচয় তো স্যার এইভাবে বললে তো আর দিবে না, হয়তো এটা আপনার পরিচিত হতে পারে, এখন না বললে তো আসলে আপনিও কিছু করতে পারছেন না।
জি আমি তো মনে হর পাওয়া তো ধরছি রে বোন, আমি সহজ সরল মানুষ আসলে। এখন আপনি পারবানি আমার পরিচয়গুলি আচ্ছা?
আমি দুঃখিত স্যার, আসলে এই অপশনটা আমরা এখান থেকে, কারণ এটা আপনাকে করতে হবে আপনার নাম্বার থেকে।
এখন আমি কিলা করবো? আমি অত কাজ কোয়া কইলাম, এখন আমি পারি না, তোমার ইচ্ছা কিতা লাগে কইলাম, ও কারণে কইছি তুমি বুঝতে না।
না, এখন ব্যাপার হচ্ছে আপনি কিন্তু আপনার মোবাইল সেট নিয়ে চিন্তা করেন, এখন মোবাইল সেট নিয়ে যদি এত চিন্তা করেন এই সার্ভিসগুলো তাহলে চালু করতে পারবেন না। আপনি তাহলে অন্য সেট ব্যবহার করেন, নিশ্চিন্তে আপনি অন্য সার্ভিস ব্যবহার করতে পারেন।
ও বোন, এখন আমার ভাইয়ে কইছেন ইগু ইগু নষ্ট করতাম না। এখন যদি তোমার জানার কথা যদি আমি নষ্ট করলে কোথায় আমার বাড়ির জায়গা দিবানি?
তাহলে আপনি এটা না করেন।
এখন ফটো বেটাইতে কইলে ফটো পাঠাইতাম, বড় ভাইয়ে কইলে এখন বেয়াদবি হইব না নি?
আমি বুঝতে পেরেছি স্যার ব্যাপারটা, কিন্তু আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। আপনার মোবাইল সেটের যেগুলো আপনি ছবি পাঠানোর যেটা বললেন, কোন দেশে পাঠাবেন সেটাও আগে জেনে নিতে হবে। আচ্ছা, আপনার মোবাইলে কি করবেন, অনেকগুলো অনেক মানে এত সহজে হবে না, আরো অনেকগুলো প্রসেস আছে, এগুলোর মধ্যে দিয়ে করতে হবে। কিন্তু তার আগে আপনাকে জানতে হবে যে ওই দেশে যে পাঠানোর জন্য আপনি যে মোবাইলটা ঠিক করবেন ওই দেশে আসলেই যাবে কিনা।
হায় রে গো বোন, ও ঘুরি ফিরিয়ে এখানো আইলাই।
কোন দেশে এটা, কোন দেশে পাঠাবেন আপনি?
আমি তো পাঠাইতাম আসলাম দুবাই।
দুবাই পাঠাবেন?
জিও।
আচ্ছা, দুবাই কিন্তু যাবে না ছবি, সৌদি আরব যাবে।
আর কোন দেশে যাইব?
আর দুবাই যাবে না স্যার, সৌদি আরব যাবে, আরো আছে আপনার লন্ডনে যাবে, তারপর ইন্ডিয়ায় যাবে, আমেরিকায় যাবে, এসব জায়গায় যাবে।
তো দুবাই খান কি হইছে? দুবাই খান দেশ পালা নানি?
আচ্ছা, আমেরিকায় যাবে না, জি বলেন।
দুবাই খান দেশ পালা নানি?
সেটা না।